লিনিয়ার প্রোগ্রামিং গণিতের একটি নতুন শাখা। মাত্র বিশ শতকের দিকে গণিতের এই শাখাটির বিকাশ লাভ ঘটে। লিনিয়ার প্রোগ্রামিংয়ে তিনটি জিনিস থাকে: কিছু সিদ্ধান্ত চলক বা ডিসিশন ভ্যারিয়েবলস থাকে, কিছু শর্ত থাকে এবং একটি অভীষ্ট ফাংশন বা Objective ফাংশনস থাকে। এই সিদ্ধান্ত চলক এবং শর্তগুলো ব্যবহার করে অভীষ্ট ফাংশনের মান বের করা হয়। এতে লেখচিত্রের মাধ্যমে অভীষ্ট ফাংশনের মান বের করা যায়, একই সাথে সামান্য কিছু ক্যালকুলেশন বা গণনার সাহায্যে অভীষ্ট ফাংশনের মান বের করা যায়। বিজ্ঞানের সকল শাখাই লিনিয়ার প্রোগ্রামিংয়ের ব্যবহার রয়েছে। আধুনিককালে যে কোনো ব্যবসায়িক পরিকল্পনা কিংবা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে লিনিয়ার প্রোগ্রামিংয়ের প্রচুর ব্যবহার রয়েছে। লিনিয়ার প্রোগ্রামিং বিষয়টি নতুন হলেও এর মূল কিন্তু আরেকটু পুরনো। উনিশ শতকের শুরুর দিকে আঠারোশো ছাব্বিশ সালে জোসেফ ফুরিয়ে নামে একজন ফরাসি গণিতবিদ প্রথম লিনিয়ার ইনইকুয়ালিটি বা রৈখিক অসমতার সমাধান করেন। এর মধ্য দিয়ে মূলত লিনিয়ার প্রোগ্রামিংয়ের ভিত রচিত হয়। যদিও লিনিয়ার প্রোগ্রামিং বলতে আমরা এখন যা বুঝি সেই গণিত সম্পর্কে তখনও মানুষের ধারণা ছিল না। পরবর্তীতে রাশিয়ান গণিতবিদ Kantorovich উনিশশো উনচল্লিশ সালে প্রথম এর বিশদ ধারণা দেন। তিনি সম্পদের সর্বোচ্চ ব্যবহারিক সিদ্ধান্ত নেওয়ার জন্য লিনিয়ার প্রোগ্রামিং তৈরি করেন। ক্যান্টোরোভিচের এই ধারণা পরবর্তীকালে ডাচ গণিতবিদ জালিং Koopmans অর্থনীতিতে প্রয়োগ করেন। এ কারণে Kantorovich এবং কুপম্যান্সকে যৌথভাবে উনিশশো পঁচাত্তর সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। তবে লিনিয়ার প্রোগ্রামিংয়ের উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয় আমেরিকান গণিতবিদ জর্জ ড্যানজিগের হাতে। Dantzig সিমপ্লেক্স মেথড নামে একটি বিখ্যাত পদ্ধতি আবিষ্কার করেন। এই সিমপ্লেক্স মেথডের মাধ্যমে নানাবিধ ব্যবহারিক সমস্যা সমাধানের একটি অ্যালগোরিদম তৈরি করা যায়। অর্থাৎ এর মাধ্যমে Dantzig লিনিয়ার প্রোগ্রামিংয়ের একটা সর্বজন গ্রাহ্য অ্যালগোরিদম তিনি আবিষ্কার করেন। ড্যানজিগই প্রথম লিনিয়ার প্রোগ্রামিং এই শব্দটি ব্যবহার করেন। যদিও জর্জ ড্যানজিগের আগে ইসরায়েলি গণিতবিদ থিওডর Motzkin এমন অ্যালগোরিদম তৈরির কাজ শুরু করেছিলেন। হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত আমেরিকান গণিতবিদ জন নিউম্যানও লিনিয়ার প্রোগ্রামিংয়ের বিকাশে দারুণ ভূমিকা রেখেছিলেন।
সার্বিক বিচারে জর্জ ড্যানজিগকেই লিনিয়ার প্রোগ্রামিংয়ের জনক হিসেবে বিবেচনা করা হয়।
তবে কেউ কেউ রাশিয়ান গণিতবিদ ক্যান্টোরোভিচকেও লিনিয়ার প্রোগ্রামিংয়ের জনক হিসেবে অভিহিত করে থাকেন।